মেসিকে ছাড়াই ইন্টার মায়ামির প্রথম জয়। সম্পূর্ণ ডিটেলস থাকছে ভিডিওতে, ভিডিওটি না টেনে অবশ্যই পুরোপুরি দেখুন দর্শক। গোল মৌসুমে লিগস কাপ দিয়েই ইন্টার মায়ামির যাত্রা শুরু করেছিলেন লিওনেল মেসি। দলকে জিতিয়েছিলেন তাদের ইতিহাসের প্রথম শিরোপা। কিন্তু এবার লিগস কাপে মায়ামির শুরুটা দর্শক সারিতে বসে দেখতে হলো মেসিকে। চোটের কারণে অনির্দিষ্টকালের জন্য মাঠের বাইরে আছেন মেসি। কবে ফিরবেন মাঠে তা কখনো জানাননি আর্জেন্টিনা বা ইন্টার মায়ামির ক্লাব। লিগস কাপে গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে মেসিকে ছাড়াই মায়ামি 2-0 গোলে হারিয়েছে মেক্সিকান ক্লাব পিউবলাকে। মায়ামির হয়ে গোল দুটি করেছেন মাতিয়াস রোহা ও লুইস সুয়ারেজ। স্ট্যান্ড বসেই সতীর্থদের খেলা উপভোগ করতে দেখা গেছে মেসিকে, যেখান থেকে শেষ পর্যন্ত হাসি মুখেই বাড়ি ফিরেছেন তিনি। ফ্লোরিডার চেক স্টেডিয়ামে পিউবলাকে বিপক্ষে বল দখলে আক্রমণে এগিয়ে ছিল মায়ামি। 9 মিনিটেই এগিয়ে যায় স্বাগতিকরা।